আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। DLS যারা অনেকদিন ধরে খেলতেছেন তারা কিন্তু জানেন DLS team of 25 নামে কিন্তু 11টি প্লেয়ারের একটি আকর্ষণীয় টিম কিন্তু আমাদের সামনে নিয়ে আসছে। টিম অফ 25-এর প্লেয়ারগুলোকে নেওয়ার জন্য কিন্তু অনেকেই অনেকগুলো ডায়মন্ড অলরেডি খরচ করে ফেলছেন, বিভিন্ন উপায়ে এজেন্ট দিয়ে চেষ্টা করছেন, কিন্তু কাঙ্ক্ষিত কোনো প্লেয়ার পাননি। তো আমি আজকে দেখানোর চেষ্টা করব আপনি কীভাবে খুব সহজেই এবং কম ডায়মন্ড খরচের মাধ্যমে আপনি প্লেয়ারগুলোকে পেতে পারেন, আপনার চান্সের পরিমাণটা বাড়াতে পারেন, সেটি আজকে দেখাবো। TEAM OF 25 এই প্লেয়ারগুলো পাওয়ার জন্য আপনাকে প্রথমেই যে বিষয়টা বুঝতে হবে, আপনি উপরের দিকে দেখতে পারবেন চান্স নামে একটা অপশন আছে। আমারটা দেখতে পাচ্ছেন চান্স আছে 11.5%। এর মানে হচ্ছে আমি TEAM OF 25 এই প্লেয়ারগুলোকে পাওয়ার জন্য যদি এজেন্ট ব্যবহার করি, TEAM OF 25 প্লেয়ারগুলো পাওয়ার চান্স মাত্র 11.5%। 100%-এর মধ্যে এই 11টা প্লেয়ার পাওয়ার চান্স হচ্ছে আমার 11%। নিচের দিকে আরও একটা যে লেখা আছে ওইটা যদি খেয়াল করেন, guaranteed player within 14 legendary agent. এর মানে হচ্ছে আমি প্রতি 14 বার করে যদি লিজেন্ডারি এজেন্ট দিই তাহলে একটা করে টিম অফ 25-এর প্লেয়ার পাবো। টিম অফ 25-এর যে চান্স দেখতে পাচ্ছেন আমার আইডিতে 11.5%, আপনি কিন্তু এটা নিজের ইচ্ছা মতো ধীরে ধীরে বাড়াইতে পারবেন। এটা বাড়ানোর একটা ওয়ে হচ্ছে আপনি যত ক্যারিয়ার ম্যাচ খেলবেন এবং মার্কেট প্লেসে যতগুলো প্লেয়ার আছে লিজেন্ডারি প্লেয়ার, এগুলোকে কিনবেন এবং আপনার চান্সটা বাড়বে। একটু দেখানোর চেষ্টা করি। লিজেন্ডারি এজেন্টের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন TEAM OF 25, এটি হচ্ছে 11%, আর বাকি পাবো হচ্ছে লিজেন্ডারি 80+ এই প্লেয়ারগুলোকে। এর মানে হচ্ছে আপনি যদি লিজেন্ডারি যে প্লেয়ারগুলো আছে 80+, সেগুলোকে ধীরে ধীরে যদি আপনি কিনতে পারেন, আপনার কিন্তু এইখানে যে চান্স দেখতে পারতেছেন এটার পরিমাণ কিন্তু বাড়তে থাকবে। আমার কিন্তু শুরুতেই 11.5% ছিল না, আমি ধীরে ধীরে প্লেয়ার কিনছি, আমার স্কোয়াডটা বাড়াইছি, ধীরে ধীরে আমার চান্সের পরিমাণ বাড়ছে। এই চান্সের পরিমাণ এক একজনের এক এক রকম হতে পারে, 11 হইতে পারে, 12 হইতে পারে, অনেকের অনেক বেশি হইতে পারে। তা আপনার স্কোয়াডে যত প্লেয়ার রাখবেন আপনার কিন্তু চান্সের পরিমাণ বাড়বে। আমি যদি আমার স্কোয়াডটা দেখাই, আমার রিজার্ভে অলরেডি অনেকগুলো কিন্তু দেখতে পাচ্ছেন লিজেন্ডারি প্লেয়ার আছে। তো আমার স্কোয়াডটা ফুল হয়ে গেছে। আমার স্টেডিয়ামের ভিউটা দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি আমার প্লেয়ারের স্কোয়াড অ্যাবিলিটি দেখাই, আমি কিন্তু আমার স্কোয়াডে প্লেয়ার রাখতে পারবো 40টা। আমার যেহেতু 40টা প্লেয়ার অ্যাভেলেবল হয়ে গেছে, তো আমি 375টা ডায়মন্ড খরচ করে আমার স্কোয়াডটা বাড়াবো। আপনাদের যাদের ম্যাক্সিমাম স্কোয়াড সাইজ কম আছে, আপনারা কিছু ডায়মন্ড খরচ করে ম্যাক্সিমাম স্কোয়াডটা বাড়িয়ে নেবেন। আপনারা এটা বাড়িয়ে নেবেন এবং যতগুলো পারেন লিজেন্ডারি যে মার্কেট প্লেসে প্লেয়ারগুলো আছে সেটা কিনে নেবেন।
আমি একটু মার্কেট প্লেসটা দেখাই। মার্কেট প্লেস থেকে 80 প্লাস যে প্লেয়ারগুলো আছে লিজেন্ডারি প্লেয়ার, এই লিজেন্ডারি প্লেয়ারগুলো যে আছে এগুলো আপনার যত পারেন কিনে রাখবেন। আপনি এগুলো যত কিনবেন আপনার TEAM OF 25 এই চান্সের পরিমাণ কিন্তু ধীরে ধীরে বাড়বে। একটা সময় যখন আপনার অনেকগুলো বেড়ে যাবে, এই guaranteed player within 14 legendary agent এটার পরিমাণ কিন্তু কমে আসবে। আমার কিন্তু আগে ছিল 15, এখন আমি যেহেতু স্কোয়াড বাড়াইছি সেজন্য আমাকে কিন্তু 14টাতে নিয়ে আসছে। তো আপনারা যত চান্সের পরিমাণ বাড়াবেন তত কিন্তু TEAM OF 25 প্লেয়ার পাওয়ার কিন্তু সম্ভাবনা বাড়বে এবং গ্যারান্টি যে এজেন্টটা আছে এটার পরিমাণ কিন্তু কমতে থাকবে। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো সবার জন্য বেস্ট অফ লাক। এইভাবে চেষ্টা করুন, বেশি বেশি ক্যারিয়ার ম্যাচ খেলুন এবং মার্কেট প্লেসগুলোতে যেগুলো লেজেন্ডারি প্লেয়ার পাবেন 80 প্লাস সেগুলোকে ধীরে ধীরে কিনতে থাকুন। স্কোয়াডে যদি সমস্যা হয় মিনিমাম স্কোয়াড যে আছে সেটা ডায়মন্ড খরচ করে বাড়িয়ে নিন। আশা করি আপনি খুব সহজেই TEAM OF 25-এর প্লেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন।